আমার বন্ধু যে খাদিজারে ভালোবাসা এই কবর থেকে যাই না। আমার বন্ধুর কানে কানে দিয়া বলা গো, আমার বন্ধু একা ভালোবাসে না খাদিজারে, আমি আল্লাহ আমার বন্ধুর চেয়েও বেশি ভালোবাসি। ও জিবরাইল, আমার বন্ধু প্রশ্নের জবাব দেওয়া লাগবে না, তুমি আমার বন্ধুর কানে কানে গিয়ে বলো। এই কথাটা শোনার পরে আল্লাহু আকবার বলা লাগবে। ও জিবরাইল, তুমি আমার বন্ধুর কানে কানে যাইয়া বলো, ও ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী দয়ার নবীজি, ও নবী গো, আর আপনি উত্তর দেওয়া লাগবো না, আমার আল্লাহ সরাসরি মা খাদিজার প্রশ্নের জবাব দিয়া দিছে। এই জন্য সুন্নিদের আকীদা গো, আমার নবী কবরে থাকবো। কথা কোনা জোরে বলেন। আমার নবী হাজির ও নাজির থাকবো। নবীরা ফতোয়া দেয় নবীর নাকি ছবি দেখাইবো। আবার কোন কোন মৌলবী ফতোয়া কই কবরের নিচে নাকি ডোলা করে দিব মদিনা থেকে। আমার নবীর ডোলা করা লাগবে না, নবীর ছবি দেখানো লাগবে না। ইন্নাল্লাহ জাওয়ালিয়াল আরদা ফারাইতু মাশারিকাহা ওয়াল মাগারিবাহা। আমার নবী রওজা মোবারক থেকে আমার নবী রওজা থেকে বাংলাদেশ দেখে আমার নবী বলে, সীমাল থেকে জুনুব, মাগরিব থেকে মাশরিক, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, যাই কিছু আছে সব কিছু আমি নবী স্পষ্ট হাতের তালকা যেমন ভাবে দেখি, ঠিক এরকম ভাবে সারা পৃথিবীর আনাচে কানাচে আমার গুনাহগার উম্মত দরুদ পড়তে দেরি হয়, আমি দেখতে দেরি হয়। বোঝা গেছে শেরপুর গাউসিয়া সিরাজিয়া দরবারের বাবা, এই দরবারটা সাধারণ কোন দরবার না। ও যুবক, পায়ে হাত দিয়া বলি, মস্করা কথা কইতাছি না, আন্তাজি কথা কইতাছি না রে যুবক, আর তুমি খেলায় খেলায় জীবনটা কাটায়ও না। তোমার মতো কত যুবক ফেসবুক খুললে দেখা যায় মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট কইরা মইরা রইছে রে। তোমার মতো আমার মতো কত তাজা প্রাণ ওই হরমপুর রেল স্টেশনের মধ্যে, আখাউড়া রেল স্টেশনে ভিক্ষা করে, তার চেহারাটা এত সুন্দর, তার দুইটা হাতও আছে একটা পাও নাই, যার কারণে ভিক্ষা করা লাগে।
তার দুই পাও ঠিক আছে, হাতও ঠিক আছে গো, কিন্তু একটা চক্ষু নাই, যার কারণে তাকে ভিক্ষা করা লাগে। আমার আল্লাহ তো তোমারে কানাও বানাই নাই। এই যুবক শোনো, আল্লাহ তো তোমারে হাত ছাড়াও বানাই নাই। আল্লাহ যদি তোমারে কানা বানাইতো, চোখ না থাকতো কানা কইতো, তোমার যদি ঠ্যাং না থাকতো মানুষের ল্যাংড়া কইতো। আল্লাহ তো তোমারে কানা বানাই নাই, তোমারে তো আল্লাহ ল্যাংড়া বানাই নাই, আল্লাহ তো তোমারে কি করে নাই, কোন অসুখ দেয় নাই। এরপরেও কেন গো তুমি আল্লাহরে সেজদা দাও না? আমার আল্লাহ ডাক দিয়া কয় রে, মরার কোনো বয়স লাগে না গো। কথা বলো ঠিক কিনা বলো? আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আপনি আমি কখন মারা যাই এটা পৃথিবীর কেউ জানে না। আসার সময় দাদার পরে বাবা, বাবার পরে নাতি, নাতির পরে ফুতি, ফুতির ঘরের সুতি, সিরিয়ালে আইছে, কিন্তু যাওয়ার বেলা কোন সিরিয়াল নাই। দাদার কাঁধে নাতির লাশ আসেনি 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 আসেনি, বাবার কাঁধে ছেলের লাশ। হায় রে, কি বুঝাইতাম, কোন রঙে দিন কাটাও, কোন রঙে দিন কাটাও। সারা দিন গেল রাত ঘুমাইলে, এটার নাম জীবন? এটার নাম কি জীবন? তুমি ফজর জোহর আসর করতে করতে 30 বছর তুমি নামাজ কাজা করছো, 40 বছর হয়ে গেল নামাজ কাজা করছো। হায়রে সন্তান, যদি এই তুমি শোনো, এই তুমি শোনো, যদি কারো কাজ না করো কেউ টাকা দেয় না, যদি দুনিয়ার কোনো কাজ না করো কেউ টাকা দেয় না, তো আল্লাহর ইবাদত যে করো না, তোমার কেমনে আল্লাহ জান্নাত দিব? তুমি জান্নাত পেতে গেলে আল্লাহর ইবাদত করা লাগবে। এই জন্য মুফাসসিরিনে কেরামগণ বলেন, যারা ফজরের নামাজ পড়বে না তারা কোনদিন ইমাম মাহদিকে পাবে না। যারা ফজরের নামাজ পড়বে না তারা দাজ্জালের অন্তর্ভুক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। জোরে বলো ঠিক কিনা বলো? এই জন্য যুবক পায়ে হাত দিয়া বলে দিয়ে যায়, শোল্ডারে তো সুন্দর করে কাটিং করো, দাড়ি তো রাখোই না, চুল কাটিং করো, ফারাসিরা ফ্যান পরো, এমন একটা গেঞ্জি লাগাও যেন মাগনা দিলেও কেউ নিত না। আবার কইরা বিলে 1000 টাকা দিয়ে কিনে আনছে, ফ্যানটা বিলে 3000 টাকা দিয়ে কিনে আনছে। আজকে আমরা নামে মুসলমান, কিন্তু আমাদের আচরণ আমেরিকার দালালের মতো হয়ে গেল। আজকে আমাদের আচরণগুলি হয়ে গেল ইহুদি নাসারার মতো। আজকে যুবকের হাতে মোবাইল দিয়া যুবকের যৌবনটা নষ্ট করে দিচ্ছে। মা জোরে বলো, জোরে বলো, জোরে বলো, জোরে বলো। হায় রে মোবাইল, ঠিক নি? এই মোবাইলে যত সময় দাও, নামাজে কইলাম এত সময় লাগার কথা। মা জোরে বলো, জোরে বলো। আজকে বাস্তব কথা কিছু কয়ে দিয়া যায়।
রাতের রাত, দিনের দিন মোবাইল, রাত 2টা বাজে ঘুম ভাঙছে মোবাইল, 10টা পর্যন্ত মোবাইল, 12টা পর্যন্ত মোবাইল, মোবাইল টিপতে টিপতে একটা সময় ঘুমাইছে। এবার কোন হে কি ফজরের নামাজের আশা কইরা ঘুমাইছে? না না, যদি কেউ এশারের নামাজ না পড়া ঘুমাইয়া যায়, আল্লাহ কো রাতের বেলা যদি মরণটা হয়, তুমি ইমানি মরণ নাকি বেঈমান মরবা তুমি জানো নি? তুমি যদি ফজরের নামাজ না পড়া রে, এ আমার আশিকিন জাকিরিন মুহিবিন বাবা জিরারে, যদি ফজরের নামাজটা না পড়া সারাদিন বের হয়ে যাও, তুমি যদি দিনের বেলা মারা যাও, তুমি কি ইমানদার হইয়া মরবা না বেঈমান হইয়া মরবা? আমার নবী কোনদিন, আমার নবীর উপরে নামাজ ফরজ না, এরপরও নবী কোনদিন এক ওয়াক্ত নামাজ ছাড়ে নাই। কথা বলো ঠিক কিনা বলো? নবীর উপরে 30টা রোজা, একটা রোজাও নবীর উপরে ফরজ না, কিন্তু নবী কোনদিন একটা রোজাও ছাড়ে নাই। নবী কোনদিন ফজরের নামাজ ছাড়বো দূরের কথা, তাহাজ্জুদের নামাজ নবী প্রতিদিন পড়া লাগছে। আল্লাহ ডাক দিয়া কয়, ও বন্ধু, বন্ধু রে, আর এভাবে রেগুলার তাহাজ্জুদ পড়বেন না। যদি এমন ভাবে তাহাজ্জুদ পড়তে থাকেন তাহলে ফজর নামাজের মতো তাহাজ্জুদ নামাজও ফরজ হইয়া যাইব। হ্যাঁ, সুবহানাল্লাহ, হ্যাঁ সুবহানাল্লাহ বলে ফজরই পড়ে না, আবার সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবী তাহাজ্জুদ কমিয়ে দেন। যদি আপনি তাহাজ্জুদ রেগুলার পড়েন তাহলে ফজর নামাজের মতো, জোহর নামাজের মতো তাহাজ্জুদ নামাজ ফরজ হয়ে যাবে। আপনার উম্মত পারবে না। সুবহানাল্লাহ কইতেন না? চিন্তা করছেন বিষয়টা? আল্লাহ জানে নবীর উম্মত কতটুকু পারবে আর কতটুকু পারবে না। এজন্য আওয়াজ করে বলেন, নামাজের দরকার আছে না নাই? এই আওয়াজ মানে জোরে বলেন, দরকার আছে না নাই বলেন? এই জন্য যুবক, ফজর নামাজ যারা ছেড়ে দিবেন ইমাম মাহাদিকে পাবেন না। যারা জোহর ছেড়ে দিবেন, যারা আসর ছেড়ে দিবেন, এইভাবে তারা ইসলাম থেকে শরীয়তে দেখতে মুসলমান লাগবে, কিন্তু হাকিকতে আপনার ভিতরে মুসলমানিত্বের কিছুই থাকবে না। মন থেকে সত্যি করে বলেন, এই মোবাইলে আমরা যে সময় দেই, এই মোবাইলের 10 ভাগের 1 ভাগ সময় যদি দেই, আমার এক ওয়াক্ত নামাজও কাজা হওয়ার কথা না। জোরে বলো ঠিক কিনা বলো? এই জন্য যুবক, পায়ে হাত দিয়া বলি, বুকে হাত দিয়া বলি, আপনার পায়ে হাত দিয়া বলি, মাথায় হাত দিয়া বলি, যুবক, পাঁচটা ওয়াক্ত নামাজ তোমাকে পড়াই লাগবে। এই নামাজ ছাড়া কোনো ফহিরি নাই, নামাজ ছাড়া কোনো ফিরালি নাই, নামাজ ছাড়া কোনো অলিগিরি নাই, নামাজ ছাড়া কোনো মৌলবীগিরি নাই, নামাজ ছাড়া কোনো হজিগিরি নাই, নামাজ ছাড়া কোনো ফকিরি নাই, মারেফতি নাই, হাকিকতি নাই, শরীয়তি নাই। আপনার সবার আগে নামাজ। কাল হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। চিল্লি মারা বলেন ঠিক না বেঠিক? এই জন্য নামাজ লাগবে। যুগে যুগে কালে কালে যারা ওলি আল্লাহ হয়েছে তারা নামাজ ছাড়া হয়েছে না। বলো ঠিক না বলো? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পীর সাহেব হুজুরের আগমন, শেরপুর গাউসিয়া সিরাজিয়া দরবার শরীফ। আমরা খুশি না বেজার? আর জোরে বলেন, খুশি না বেজার? আমার বাবা আমারে বলছে যে নির্দিষ্ট টাইমে শেষ হয়ে যাবে, তো মোটামুটি 40-45 মিনিট আপনাদেরকে নিয়ে আমি আজকে নিয়ত করে আছি, খাইছি না এগুলো মশা ঢুকছে রে, আমি হায়া মরে গেলে ঘেরার দোষ নাই,
না খাওয়ানে এই কাম হইছে,
এই কাম হইছে না খাওয়ানে হিদা জন লাগছে, বেঁচে যেত না আশিকের রাসূল তো মারহাবা কেন গেলি। একদিন কারা ঢুকছে বাজান, কাটা তো কাটা ঢুকছে পরে ওষুধ খাই, কাটা তো আর বেরো না, হঠাৎ করে দিয়ে কাটা নাই, আবার দিয়ে কাটা আছে। তো এটা করতে করতে এক সপ্তাহ।